তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো গাইস, তোমাদের সামনে যে ভিউটা দেখতেছো, জায়গাটা দেখতেছো, এটা আমাদের বাংলাদেশের মধ্যে একটি জায়গা। এটা বিদেশি ভাবতে পারো অনেকে, তবে এটা বিদেশ না, এটা আমাদের বাংলাদেশ পতেঙ্গা সি বিচের পাশে বঙ্গবন্ধু sheikh mujibur rahman tunnel বা karnaphuli tunnel একটা হলেই হলো। তো গাইস, tunnel টি মূলত চট্টগ্রামের কর্ণফুলী নদীর নিচে অবস্থিত একটি সড়ক সুড়ঙ্গ, যেটা কিনা দুই হাজার তেইশ সালে আঠাশে অক্টোবর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সুড়ঙ্গ পথটি উদ্বোধন করেন। তো আমরা এখন মোটামুটি সুড়ঙ্গের কাছাকাছি চলে আসছি। তো আমরা এখন সুড়ঙ্গের দিয়ে প্রবেশ করব, তার সাথে সাথে আমরা অন্য কিছু জানবো এই সুড়ঙ্গ সম্পর্কে। তো এই সুড়ঙ্গটি চট্টগ্রাম শহরের বাংলাদেশের নেভাল একাডেমির পাশ দিয়ে শুরু হয়ে নদীর দক্ষিণ পাড়ের আনোয়ারা প্রান্তের চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড এবং কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড কারখানার মাঝামাঝি স্থান দিয়ে গিয়ে নদীর অপর প্রান্তে পৌঁছে নদীর দুই তীরের অঞ্চলকে যুক্ত করেছে। এই সুড়ঙ্গের মধ্য দিয়ে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার মহাসড়ক যুক্ত হয়। তো এই সুড়ঙ্গটির দৈর্ঘ্য বা লম্বা হচ্ছে মোটামুটি three point three two kilometre. তো এই সুড়ঙ্গটি বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ পথ এবং দক্ষিণ এশিয়ার নদীর তলদেশের প্রথম ও দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ পথ। চীনা প্রতিষ্ঠান China Communication and Construction Company Limited এই সুড়ঙ্গের নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করে। কর্ণফুলী নদীর মধ্যভাগে সুড়ঙ্গটি মোটামুটি একশো পঞ্চাশ ফুট গভীর অবস্থিত। তো এটার গভীরতা সর্বোচ্চ হচ্ছে একশো পঞ্চাশ মিটার, আর হচ্ছে লম্বায় হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি টু, মোটামুটি তিন কিলো, আর তারপর হচ্ছে তিনশো বিশ মিটার। তো গাইস দেখো, এর জায়গাটা কিন্তু সত্যি অসাধারণ। তো আমার যে গাড়ি দিয়ে ভিডিও করতেছি, মানে গাড়িটার মধ্যে গ্লাসের মধ্যে একটু ময়লা, যার কারণে সম্পূর্ণ ক্লিয়ার দেখা যাচ্ছে না, তাও তোমাদের তাড়াহুড়ো করে দেখাচ্ছি। তো মোটামুটি থ্রি পয়েন্ট টু টু মানে অনেকটুই লম্বা, মানে এত বিশাল নদীর ভিতর দিয়ে এরকম একটা সুড়ঙ্গ পথ বাংলাদেশে হয়েছে, এটা সত্যি অবিশ্বাস্য। তো গাইস, তোমরা যদি এই সুড়ঙ্গে মানে বঙ্গবন্ধু টানেল বলো আর কর্ণফুলী টানেল একটা বললেই হলো। তো এই tunnel এ আসতে গেলে তোমার সর্বপ্রথম পতেঙ্গা সি বিচ থেকেও আসতে পারো, ওই দিক থেকে আনোয়ারা দিয়েও আসতে পারো। তো পতেঙ্গা সি বিচ থেকে আমি যাচ্ছি হচ্ছে আনোয়ারার উদ্দেশ্যে। তো মোটামুটি শেষ, হচ্ছে সামনে সাদা আলো দেখা যাচ্ছে, তারপরই হচ্ছে আর তোমার লেভেল মানে নদীটা শেষ। তো এত লম্বা একটা সুড়ঙ্গ পথ দিয়ে ফার্স্ট টাইম যাচ্ছি, এর আগে আমি যাই নাই, ভাবতেছিলাম বা ভেবেছিলাম অনেক আগে থেকে যে সুড়ঙ্গ পথে যাব, একটা ভিডিও করব তোমাদেরকে দেখানোর জন্য। আমরা এখন সুড়ঙ্গ শেষ প্রান্তে এখন চলে আসছি। দেখো অসাধারণ কিন্তু ভিউটা, মানে এত সুন্দর সুন্দর রাস্তা বর্তমানে বাংলাদেশে, সত্যি অসাধারণ। তো গাইস, মূলত দুইশো পঞ্চাশ টাকা লাগে তোমার সুড়ঙ্গর এপার থেকে ওপারে যাইতে। তো সামনে হচ্ছে টিকিট কাউন্টার, তো এখানে হচ্ছে পঞ্চাশ দুশো পঞ্চাশ টাকা দিতে হয়, আবার ব্যাক করতে হলে দুশো পঞ্চাশ টাকা দেওয়া লাগে। তো আমাদের মোটামুটি পাঁচশো টাকা খরচ হয়েছে যাওয়া আসায়। মানে একবার গেছি পতেঙ্গা সি বিচ থেকে ঢুকছি, বের হয়ে আবার ডান দিক থেকে ওই রোডে, মানে দুইটা রাস্তা দুই লেন্থ, যাওয়ার জন্য আলাদা আসার জন্য আলাদা। তো এটার ভিতর আরেকটা ব্যবস্থা আছে ভালো, যেটা হচ্ছে তোমার অতিরিক্ত বন্যা বা পানিতে ডুবে গেলে ভিতর দিয়ে লক সিস্টেম করছে, দরজা বড় বড় ওইভাবে যাতে পানি ভিতরে টোটালি বন্ধ করে দিবে যদি বন্যা হয়। সেক্ষেত্রে তোমার অতিরিক্ত বন্যা হওয়ার কারণে এখানে কোনো সমস্যা হবে না। তো ওই তো এখান থেকে দেখা যাচ্ছে হচ্ছে এখানে টিকিট কাউন্টার বললো আর হচ্ছে টোল বলো, একটা হলেই হলো। তো দুশো পঞ্চাশ টাকা লাগে। তো এটা হচ্ছে যাওয়ার রাস্তা, আসার রাস্তা হাতের ডানে দেখতেছো। কিন্তু জায়গাটা কিন্তু অসাধারণ তৈরি হয়েছে, মানে আমার বিশ্বাসই হয় না, আমার মনে হচ্ছে আমি বিদেশে চলে আসছি এরকম একটা অবস্থা। তো গাইস মোটামুটি ভিডিওটা কেমন লাগলো, karnaphuli tunnel ফার্স্ট টাইম গেলাম আজকে আমি, তো তোমাদেরকে দেখাইলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আরেকটা কথা বলি গাইস, আমি অনলাইন জগতে নতুন আর ফেসবুকেও নতুন, তো যারা আমার ভিডিওটা দেখো অবশ্যই আমাকে পেজটাকে ফলো করে সাপোর্ট করবা। আর কোন কোয়ালিটি ভিডিও করলে তোমাদের কাছে সেটা ভালো লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।